সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখ, 30শে চৈত্র 1431 বঙ্গাব্দ, হিজরি 14 শাওয়াল, রোজ রবিবার। প্রতিপদ তিথি থাকবে অহোরাত্র, অর্থাৎ সমগ্র দিবারাত্র প্রতিপদ তিথি থাকবে। আর চিত্রা নক্ষত্র থাকবে রাত্র 8টা 27 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত হর্ষণ যোগ নিয়ে। তাছাড়া আজকে দিনের শুরুতে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাছাড়া সকাল 7টা 10 মিনিট 58 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো সকাল 7টা 10 মিনিট 58 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাছাড়া মীন রাশিতে রবি, বুধ, শুক্র, শনি, রাহু পঞ্চগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। বৃষ রাশিতে বৃহস্পতি এবং কর্কট রাশিতে মঙ্গল ও কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। এমনকি বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে। সেই সঙ্গে যদিও দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। তাছাড়া যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তারা বিজয়ী হবেন। সেই সঙ্গে বিশেষ করে সর্বদা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে সহযোগীরা। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকারও বর্জন করতে হবে।
আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, কামনা বাসনাকে পূর্ণ করবে, সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে অতীতের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রেও প্রাপ্তির পথ সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে কলকারখানার উৎপাদন বাড়বে, মন্দা ব্যবসা বাণিজ্য চালু হবে, ব্যবসা বাণিজ্যে বিশেষ করে লাগাতার উন্নতির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। যদিও বিশেষ করে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। তাছাড়া নিজের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরে পেতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। তাছাড়া শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত চলতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, আর দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। সেই সঙ্গে হিংসা বিদ্বেষ দূর করতে হবে, এমনকি কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। তবে দুর্জনের আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে, রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, এমনকি দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখুন, ভাই বোনের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি জীবন সঙ্গী চিকিৎসার্থে লাগামহীন অর্থ ব্যয় হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায়ও জাগ্রত হবে। তাছাড়া বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার ভ্রমণ দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগকে কাজে লাগিয়ে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার পথ সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, এমনকি বিশেষ করে অতীতের দুর্নাম বদনাম কলঙ্ক ঘুষতে সহযোগিতা করবে আজকের গ্রহাবস্থান। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে বিশেষ করে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারও আসতে পারে আজকের দিনটিতে। তাছাড়া সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হতে পারে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সৌখ্যতার ভিত আরও 10 গুণ মজবুত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দিতে পারে। সেই সঙ্গে নতুন প্রেমে লিপ্ত হতে পারেন, নতুন বন্ধুত্বও করতে পারেন। তবে প্রেমিক প্রেমিকা বা বন্ধু বান্ধবরা সতর্কতার সাথে চলতে হবে, এমনকি তাদের ভিতরে লেনদেন থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে। এমনকি ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করতে পারে, ধৈর্য সাহস মনোবল জনবল বাড়িয়ে দিতে পারে, যশ খ্যাতি প্রতিপত্তিও হাতের মুঠোয় আনতে পারে। সেই সঙ্গে মন্দা কেরিয়ার চাঙ্গা করতে পারে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করতে পারে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি পেতে পারে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে পারে। সেই সঙ্গে আপনাদের দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে দিতে পারে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, এমনকি জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার চেষ্টা চালাতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফাল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে, ধর্মের প্রচারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারের পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফাল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত করবে, যা ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনার লাগাতার উন্নতি করে চলবেন, এমনকি ব্যাংক ব্যালেন্স বাড়াবেন, শূন্য পকেটকে পূর্ণ করবেন। সেই সঙ্গে বিশেষ করে সঞ্চয়ের গ্রাপ্ত চাঙ্গা হবেই, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব দূরীভূত করবে। এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন মুখের আগমন ঘটবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন করে স্বাধীনতা খুঁজে পাবেন। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায় আরও 10 গুণ চাঙ্গা করে তুলবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে, এমনকি সম্পদের পাহাড় গড়তেও সহযোগিতা করবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফাল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় উপার্জন তো বাড়বেই, সেই সঙ্গে ব্যয়ের মাত্রা কমবে। তাছাড়া বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগকে বাস্তবায়ন করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবারকে আনন্দে নাচাবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর হবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, যেমন গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত আছেন তারা নন্দিত পুরস্কারে ভূষিত হবেন। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। বেকারদের মুখে হাসির ঝলক ফোটাতে পারে, নতুন নতুন বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, যা জীবিকা অর্জনের ভিতকে মজবুত করতে পারে। এক কথায় কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দিতে পারে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রে পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা পেতে পারে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো তুলারাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে আটকে থাকা কাজ সচল হবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে ভয় ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি স্বাস্থ্যগত ব্যাপারে দুশ্চিন্তা লাঘব হবে। সেই সঙ্গে বিশেষ করে চোর সিটিংবাজেরা দূরে পালাবে, এমনকি শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়তে পারে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হতে পারে, যার ফলে ক্ষতিগ্রস্ত হতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতেও নাজেহাল করতে পারে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়িয়ে দিতে পারে। এমনকি বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। সন্তানদের গতিবিধির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, তার চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরবে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে একটি ভুল সারা জীবনের কান্না হতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখটি স্মরণীয় বরণীয় রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। যেমন পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজ সচল হতে পারে, বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনও জোড়া লাগাতে পারে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে। তাছাড়া বিশেষ করে সাধন ভজনের সিদ্ধি লাভ করাতে পারে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের মজবুত জীবন গড়তে আরম্ভ করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে চাওয়া পাওয়ার পূর্ণতা দিতে পারে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দিতে পারে, হারানো সুখ শান্তি সমৃদ্ধিও পুনরুদ্ধার হতে পারে। সব মিলিয়ে প্রাপ্তির খাতা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে আকস্মিক উন্নতি সাধিত হবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমায় তো জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে আর যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ ছিল তাদের লেখাপড়া চালু হতে পারে, এমনকি নতুন উদ্যমে আপনারা এগিয়ে যাওয়া আরম্ভ করবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে মমত্বপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ প্রাপ্ত হবেন। তাছাড়া জীবিকা অর্জনের ভিতকে নিশ্চিত মজবুত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, প্রতিটা গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতাও বয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের তো পসরা সাজবেই, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ কমবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনি লাগাতার উন্নতি করে চলবেন। বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করা অনেকাংশে সহজ হয়ে উঠবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিয়োজিত রাখার মনোভাবও জাগ্রত হবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব তো ঘুচবেই, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাতও হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, এমনকি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখটি বিশেষ করে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। মনে রাখবেন, একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে ঘাতক হতে পারে। তাছাড়া বিশেষ করে অন্যায় অবিচার পথে যাওয়া যাবে না। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্র শস্ত্রের অপপ্রয়োগ করলে অচিরেই শ্রী ঘরে ঢুকতে হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে আয়োজিত কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আকস্মিক বন্ধ হয়ে যেতে পারে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে। অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করতে পারে, ধার কর্জ ঋণের জালেও আটকে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা যেন কুড়ে কুড়ে খাবে। তাই তো লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতেও নাজেহাল করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে। গায়ের জোর খাটালে চলবে না, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্যের দিকে অধিক নজর রাখতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 13 এপ্রিল 2025 ইংরেজি তারিখে রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।